28শে জুন থেকে সাঁওতালি ভাষায় শিক্ষা পেতে রাস্তায় নেমে মাতৃভাষা অধিক শিক্ষার অধিকার আদায়ের দাবিতে সুবিশাল মিছিল করা হয়েছিল আদিবাসীদের পক্ষ থেকে। চিরাচরিত ধামসা ও মাদল সঙ্গে তীর ধনুক নিয়ে শতাধিক মহিলা ও পুরুষ আদিবাসী পোশাকে সুসজ্জিত হয়ে রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ের ওভারব্রিজ থেকে তাদের এই বিক্ষোভ কর্মসূচি শুরু করেন। বিক্ষোভকারীদের দাবি, টিডিবি কলেজ যতক্ষণ না তাদের এই দাবি পূরণ হচ্ছে, অনির্দিষ্টকালের জন্য তারা বিক্ষোভ চালিয়ে যাবেন। এদিনের এই মিছিল ও বিক্ষোভ কর্মসূচিতে বিভিন্ন জেলা থেকে আদিবাসী সংগঠনের নেতারা এসেছিলেন। তারা দাবি করেন, পরিকল্পিতভাবে আদিবাসীদের বঞ্চিত করার জন্য টিডিবি কলেজ শিক্ষার পরিকাঠামোতে থাকার পরেও শিক্ষাদানের জন্য ব্যবস্থা গ্রহণ করছেন না। আর এটা শুধুমাত্র পরিচালন কমিটির সিদ্ধান্ত গ্রহণ না করার কারণেই হয়েছে বলে জানিয়েছেন তারা। এদিনের ওই বিক্ষোভ মিছিলে সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে পুলিশের বিশাল বাহিনী, এমনকি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। লাঠিধারী পুলিশের সঙ্গে মহিলা পুলিশ, এমনকি টিয়ার গ্যাসের সেলও রাখা হয়েছিল, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। একই সঙ্গে রানীগঞ্জের ত্রিবেণী দেবী ভালোটিয়া কলেজ চত্বরে পুলিশের বিশাল বাহিনী মোতায়েন করা হয়েছিল। এদিন বেলা প্রায় 12:30 নাগাদ পাঞ্জাবি মোড় থেকে শুরু হয় মাতৃভাষা অধিকারের আদায়ের মিছিল। এই মিছিল এসে পৌঁছায় কলেজ চত্বরে। আর এরপরে স্লোগান তুলে মাতৃভাষা শিক্ষার দাবিতে সাঁওতালি ভাষাকে কলেজে চালু করার দাবি তুলে অবিলম্বে বন্ধ হয়ে থাকা শিক্ষা ব্যবস্থাকে কলেজে সুচারুরূপে চালু করতে সরব হয়েছিলেন বিক্ষোভকারীরা। এদিন বহু সংখ্যক কিশোর কিশোরী ও ছাত্রছাত্রী এই বিক্ষোভ মিছিলে স্লোগানে গলা মেলায়। দাবি ওঠে, অবিলম্বে চালু করতে হবে সাঁওতালি ভাষার শিক্ষা ব্যবস্থা। এদিন ধামসা মাদলের তালে নিজেদের দাবি স্লোগান আকারে তুলে ধরে তারা। এদিন ডেপুটেশন দেওয়ার সময় টিচার ইনচার্জ মনিবুল ইসলামের কাছে জানতে চাওয়া হয়, এখনও পর্যন্ত টিডিবি কলেজে সাঁওতালি ভাষা শিক্ষাদানের ব্যবস্থা কেন করা যায়নি। তিনি জানিয়েছিলেন, এ বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি, তাই এই বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এমনকি সেই অধিকারকে পেতে তারা 8ই জুলাই অনশন বসতে দেখা গিয়েছিল। সেই অনশন চলাকালীন তাদের অনশন মঞ্চে কিছু দুষ্কৃতী ভেঙে দিয়েছিল, এমনটাই জানিয়েছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। অবশেষে তাদের দাবি মেনে নিলেন টিডিবি কলেজ কর্তৃপক্ষ ও মন্ত্রী মলয় ঘটক বলে আদিবাসী সম্প্রদায়ের সংগঠনের দিশম আদিবাসী গাঁওতা স্টেট অবজারভার ববুন মান্ডি ও দিশম আদিবাসী গাঁওতার সদস্য তথা পঞ্চায়েত সদস্যা সীমা মাড্ডি।
আজকে ভাবতে অবাক লাগে যে স্বাধীনতার এত বছর পরেও সাঁওতালি ভাষার জন্য কোনো আন্দোলন হচ্ছে, এটা কোনো না কোনোভাবে হয়তো একটা লজ্জার ব্যাপার। তবুও আমরা আমাদের এই যে সংগঠনের টানা জয়, সংগঠনের টানা অনশন কর্মসূচি ছিল, তাই জয় আমরা সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে উৎসর্গ করে দিচ্ছি, যারা দূর থেকে হলেও মানসিকভাবে আমাদের সঙ্গে সংযোগ করে রেখেছিলেন, অর্থনৈতিকভাবে যারা আমাদের ফোনের মাধ্যমে যারা টাকা পাঠিয়ে এই আন্দোলনকে আরও শক্তিশালী করেছিলেন, তাদের প্রত্যেককে, এবং শুধু তাই নয়, যারা একদিন এক বেলা এক মিনিটের জন্য আমাদের এই অনশন মঞ্চে এসেছিলেন, তাদের আমাদের দিশম আদিবাসী গাঁওতা এবং ফাইট ফর মাদার টাঙ্গের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই সেই সমস্ত সংস্কৃতি প্রেমী মানুষ, সমাজপ্রেমী মানুষ এবং ভাষাপ্রেমী মানুষদের, যাদের সহযোগিতা বা যাদের আমরা সাপোর্ট না পেলে এই আন্দোলন কিন্তু এইভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারতাম না।
আপনারা সকলেই জানেন, প্রায় 24 দিন ধরে আমরা অনশনে বসেছিলাম। আমাদের দাবি একটাই ছিল, যাতে মাতৃভাষা আমাদের যেটা সাঁওতালি, সাঁওতালি ভাষায় অলচিকি হরফে আমরা যেন টিটিবি কলেজে পড়াশোনা করতে পারি। সেটা 8ই জুলাই থেকে স্টার্ট হয়ে গতকালকে শেষ হয়েছে। তার কারণ হচ্ছে যে আমরা আমাদের দাবিটা পেয়ে গেছি, মানে হচ্ছে টিটিবি কলেজে সাঁওতালি ডিপার্টমেন্টটা খুলে গেছে। এটা আমরা পোর্টালে যেটা সাঁওতালি ডিপার্টমেন্ট উঠেছে সেটা দেখে আমরা বুঝতে পারি, তাই অনশনটাকে আমরা শেষ করলাম।
দিশম আদিবাসী গাঁওতার পক্ষে থেকে 24 দিন অনশনের পর অলচিকি ভাষায় পঠন পাঠনের সুযোগ করে দেওয়ার জন্য তারা মন্ত্রী মলয় ঘটককে ধন্যবাদ জানিয়েছেন। Bureau report, LCW India, Raniganj.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।